furfuri নগরের সকালটা অন্য দিনের মতোই সুন্দর এবং শান্তভাবে শুরু হয়েছিল। সূর্যের হালকা আলোর সঙ্গে পাখিরা গান গাইছিল, রাস্তায় ছোট ছোট দোকানপট্টি খুলছিল আর শহরের মানুষজন তাদের রোজকার কাজে ব্যস্ত। তবে শহরের এক কোণায় ছোট্ট একটি বাড়িতে মটু তখনও গভীর ঘুমে নিমগ্ন। ঘড়ির কাঁটা সকাল আটটায় পৌঁছতেই মটু হঠাৎ লাফ দিয়ে বসে উঠল। তার চোখ চকচকে করে দেখছিল আর মুখে বড় একটি বিস্ময়ের হাসি।
পাতলু, ওঠো! আমার পেটে ভিতরে যেন একদল হাতি নাচছে।
মটুর চিৎকারে ঘর কেঁপে উঠল। পাতলু, যার পাগলামি কম কিন্তু বুদ্ধি অনেক, ধীরে ধীরে ঘুম ভেঙে বলল,
মটু, আবার কি খিদে লাগলো? তুমি কি কাল রাতে চার প্লেট পরোটা খেয়েছিলে?
আজ আবার নতুন খিদে এসেছে, আমি কিছু না খেয়ে শান্ত হতে পারবো না।
পাতলু দীর্ঘশ্বাস ফেলল।
ঠিক আছে, আজে দাঁত মাজো, মুখ ধুয়ে নাও।
কিন্তু মটু তখন আর কারো কথা শোনার মতো অবস্থায় ছিল না। সে দরজা ধাক্কা দিয়ে খুলল এবং চিৎকার করে বলল,
আমি আজই জনের দোকান থেকে নতুন সামুচা খেতে যাব।
পাতলু ব্যথিত হেসে বলল,
এই মটু, আর কি বিপদ ডেকে আনবে দেখার জন্য?
মটু ছুটে চলে গেল রাস্তায়। রাস্তার মোড়ে পৌঁছতেই সে জনের দোকানের সামনে দাঁড়াল। জনের দোকান মানে furfuri নগরের স্বাদের স্বর্গ। সেখানে সমুচা, কচুরি, জেলাপি সব কিছুই বিশেষ স্বাদের। আজ দোকানের সামনে বড় করে লেখা ছিল, আজ নতুন স্পেশাল সমুচা, খেললে পাওয়া যাবে অদ্ভুত শক্তি। মটুর চোখ চকচকে হয়ে গেল। অদ্ভুত শক্তি! সে নিজের মনে বলল, শক্তি মানেই আরও বেশি খেতে পারব। সে দৌড়ে দোকানের ভেতরে ঢুকে পড়ল।
জন, চারটা স্পেশাল সামোচা দাও।
একটা খেলেই যথেষ্ট হওয়ার কথা মোটুর, কিন্তু
কিন্তু মটু তো আর থামার মানুষ না।
একে একে সে চারটে সমুচা মুখে পুরে ফেলল। একে একে দুটি, তিনটি, চারটি, সব শেষ। পরের মুহূর্তে মটুর শরীর কেঁপে উঠল।
ওই, আমার কি হচ্ছে? ও ওই, আমার কি হচ্ছে?
হঠাৎই সে লাফ দিয়ে দোকানের ছাদে উঠে গেল।
পাতলু, দেখো, আমি উঠতে পারছি।
পাতলু চিৎকার করে বলল,
মটু, নামো, তুমি কিসের মধ্যে পড়েছো?
কিন্তু মটু তখনও ছাদ থেকে লাফ দিতে দিতে রাস্তার অন্য প্রান্তে চলে গেল। এদিকে ডক্টর ঝাটকা, যার মাথায় সব সময় পরীক্ষা নিরীক্ষার চিন্তা, ঘটনাটি লক্ষ্য করল। তিনি দ্রুত উড়ে এলেন।
ওহো, এই তো আমার পরীক্ষামূলক পাওয়ার পাউডারের ফল।
পাতলু দ্রুত বুঝে গেল।
এই যে, এবার শহরের সমস্যা বড় হয়ে গেছে।
এবার শহরে সমস্যা বড় হয়ে গেছে। মোটুর শক্তি বেড়ে গেছে, কিন্তু বুদ্ধি কমে গেছে। সে ভুলে ভুলে রাস্তার লাইট উল্টে দিচ্ছে, হঠাৎ গাড়ির দিকে দৌড়াচ্ছে। পাতলু সঙ্গে সঙ্গে একটি পরিকল্পনা করল।
মোটু, যদি তুমি সত্যিকারের হিরো হতে চাও, তাহলে আমার বানানো লাড্ডু খেতে হবে।
মোটু থমকে গেল।
লাডু, হিরো লাডু! হে, এটা ডক্টর ঝাটকায়ের অ্যান্টি পাউডার লাড্ডু। খেলে সব শক্তি চলে যাবে আর বুদ্ধির ফিরে আসবে।
মোটু এক নিঃশ্বাসে লাড্ডু খেয়ে ফেলল। কিছু সেকেন্ডের মধ্যেই সব শক্তি চলে গেল।
সব শক্তি চলে যাচ্ছে, মাথা হালকা লাগছে।
মোটু আবার সাধারণ মানুষ হয়ে গেল। সে লজ্জায় মাথা নিচু করল।
পাতলু, আমি ভুল করেছি। আমি আর আগে থেকে না জেনে কিছু খাবো না।
বোনা। পাতলু হেসে বলল,
হা হা হা, আমি শিখলাম, আর আমি সব সময় তোমার বুদ্ধি হয়ে থাকব।
শহরের মানুষ ধীরে ধীরে শান্ত হল। furfuri nagor আবার শান্তিপূর্ণ।